হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে কেয়ার টেকার অফ দ্য ফ্যামিলি ইনচার্জ প্রোটেক্টার আর রিজাল কওয়ামুন আলা নিসা আল্লাহ বললেন স্বামী হল তার স্ত্রীর ইনচার্জ প্রোটেক্টার স্ত্রীকে সুরক্ষা দিবে স্ত্রীকে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্বে থাকবে এই দাম্পত্য জীবনের দুই জনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক না গোটা পুরুষ সমাজ নারীর সমাজে সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকাবে বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না যে বেয়াদবটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্বশীল দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তাআলা পুরুষের কাঁধে দিয়েছে কার কাঁধে এই দাম্পত্য লাইফে নারী তো অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই এজন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের গারে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মোহরনা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক কি

বিয়ের বরবারের সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মহরানা এই করে দাও মোহর দেয়া নকল নাকি খরচ বলে বলে তোমরা কি দাও সিলটি গুলা মহরানা দা হ্যাঁ মহরানা দিতা নাকি যতু খাইতা হিন্তা হর্তা হ্যাঁ কি দিব মহরানা দে মহরানা দেয়া কে খরচ করেছে কে আল্লাহ তো মহর দিতে টাকা লাগে না টাকার দায়িত্ব পুরুষের ঘরে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল মাওলুদি লাহু রিযকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াজ কিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল ক্যারিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোহরানা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফুডিং অ্যান্ড ক্লোথিং পোশাকের ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেন্সিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব দায়িত্ব খরচ যেখানেই আছে সব দায়িত্বগুলো পুরুষের কাঁধে দিল কে চিল্লাই বলেন কে খরচের সব কিছু আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে এটা হচ্ছে পুরুষের ফিনান্সিয়াল দায়িত্ব এবার দাম্পত্য জীবনে পুরুষের নন ফিনান্সিয়াল কিছু দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এগুলো আমরা শুনি এবার দাম্পত্য জীবনে নন ফিনান্সিয়াল পুরুষের যে দায়িত্ব আছে সেটা আমরা শুনবো এক নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা ভালো আচরণ করেন তো আপনারা জি হয় এই শুধু উনি করে বাকিরা হিতা কর্তা মারামারি কর্তা নেই হিতা কর্তা হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে কি দিবেন আল্লাহ বললেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ স্ত্রীর সাথে কোমল ভাষায় ভালো শব্দে ভালো বাক্যে ভালো কথা বলো স্ত্রীর সাথে খারাপ আচরণ করো স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না চেহারাটা বাংলা পাশের মতো এরকম করে রাখে নাই দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো এই যে সবার মুখে হাসি মুচকি হাসি হাসেন তো মুচকি হাসি দেন একটা

হাসবে মুচকি হাসতে পয়সা লাগে পয়সা লাগে এজন্য হাসবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন ফাস্তাউসু বিন নিসাই খায়রা নারীর সাথে ভালো আচরণ করো নারীদেরকে বাকা পাজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে এ হাড়কে সোজা করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাঁকাই থেকে যাবে তো কি করতে হবে ফাস্তাউসু বিন নিসাই খায়রা কোমল আচরণ কর। আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন রিফকাম বিল কওয়ারিদ নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব সাহেসলাম তুলনা করলেন কাচের তৈজসপত্র কাচের গ্লাস কাচের প্লেট যেমনি আস্তে তুলতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথে এরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র পত্র জগ কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম ধপাস করে নাকি উঠানোর সময় ধপাস করে উঠান খুব স্মুথলি স্মুথলি এটা ধরতে হয় স্মুথলি এটা রাখতে হয় তেমনি নারীদের সাথে স্মুথলি আচরণ করবেন নারীদেরকে যত আপনি যত আপনি কোমল মোলায়েম ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবে যত সুন্দর সুন্দর কথা নারীকে স্ত্রীকে বলবেন তুমি আমার স তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন ভাবি রে কি ডাকেন বলেন আর ভাবি কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি ধুলাপান কত দুষ্ট দেখছেন বেবি ডাকে নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ এই ভালোবাসাপূর্ণ এই ডাকা ডাকিতে কোনো গুণা নাই আছে সাওয়াব এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিক কি না তাহলে স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে এক নাম্বার দায়িত্ব দুই নাম্বার দায়িত্ব স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ারকে ফুলফিল করতে হবে সেনসিটিভ যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন আপনারা বুঝবেন যারা ম্যাচিউর মোর দেন এইটিন ইয়ার্স যারা আঠারো প্লাস যাদের বয়স সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করা হাদিসে এসেছে এটা স্বামীর দায়িত্ব ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলে কুইট না করা সময় দে। এটা অবশ্য এই বিষয়েও প্রত্যেক স্বামীর খেয়াল রাখা সংক্ষেপে শেষ করে দিলাম তিন নাম্বার স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামীর অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি লাগায় ফেলে করে স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে চয়েস এটাতে আপনি স্বাধীনতা দিবেন স্ত্রীর মনে চায় রান্না বান্না শিখতে আপনি বললেন তুমি কম্পিউটার শিখো কিলাকিলি আস না স্ত্রীর মনে চায় কাঁথা শিলাই শিখতে নকশি কাঁথা আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ শিখো ঝামেলা আসে না আপনি একটা ইন্ডিভিজুয়াল আপনার স্ত্রী আর একটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি চাহিদা মতামতের গুরুত্ব আছে না নাই ওই প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে কাজ অবৈধগুলা না। স্ত্রী বলল যে জি বাংলা দেখ তুমি একটা টিভি নিয়ে আসো যাবে কথা বলেন স্ত্রী বললো চলো পহেলা বৈশাখে আমরা নাচানাচি করবো তুমি আর আমি মিলে এটা মানা যাবে ব্যক্তিগত বৈধ কাজের স্বাধীনতা দেয় আম্মা যায়নায়েসা রাদিয়াল্লাহু তাআলা না বলেন ওয়াকানালি সাওয়াহিবু ইয়ালআবনা মাঈ বুখারীর বর্ণনা আমি যখন আল্লাহর হাবিব সা আলাইহিস বাড়িতে বৌ হয়ে আসলাম আমার কিছু খেলার সাথে ছিল আমি কাপড় দিয়ে পুতুল বানাতাম আর ঘোড়া বানাতাম এগুলো দিয়ে খেলতাম আমার সাথীরা আসলে রাসূল সা আলাইহিস সালাম ঘরের পর্দা নামিয়ে দিয়ে আমার জন্য ঘরটা ছেড়ে দিত সুবহানাল্লাহ করতে না আল্লাহর হাবিব সাহা কখনো বলতেন না এসে তোমার বান্ধবীরা যেন ঘরে না আসে কখনো বলতেন না এসে আমি নবী মানুষ তুমি নবী রেব তুমি কেন পুতুল দিয়ে খেলো তুমি যেন কাপড় দিয়ে পুতুল বানাও কেন ঘোরা বানাও এগুলো বন্ধ করো কোনদিন বিশ্ব নবী আম্মা যা নাই সারাদি আল্লাহ চালানহার পুতুল খেলায় বাদ সাদেন নাই সাথীদের সাথে খেলাধুলায় কখনো বাধা দেন না সুবান ছোট্ট মেয়েদের জন্য কাপড়ের পুতুল দিয়ে খেলাধুলা করা এটা জায়েজ কারণ ছোট্ট মেয়েরা দেখবেন পুতুল বানায় এটার দুধ খাওয়ায় এটার জন্য রান্না করে এটার গোসল করায় এটাকে ছোট্ট মেয়েদের জন্য পুতুল খেলা জায়েজ রাখা হয়েছে এজন্য কারণ তারাই কিছুদিন হবে এই প্রজন্মের মা তাদের সন্তানদেরকে কেমন করে লালন পালন করবে তার একটা প্র্যাকটিস খেলার ছলেই ছোটবেলায় হয়ে যায় সো পড়েন এজন্য তিন নম্বর দায়িত্ব স্ত্রী ব্যক্তিগত হালাল হালাল যে কাজগুলো আছে তার ব্যক্তিগত এই ভালো কাজগুলোতে আপনার স্বাধীনতা দিতে হবে বাধা দেওয়া যাবে না চার নাম্বার দায়িত্ব স্ত্রীর প্রশংসা করবে কি করবে প্রশংসা আমরা খালি দোষ খুঁজি তোমার রান্না ভালো না তোমার চেহারা ভালো না তোমার বাপ ভালো না তোর মা ভালো না তোর চোদ্দ উষ্টি খারাপ আছে না নাই তো এই বেটি আপনারা ভালোবাসবে এই বেটি তো আজীবন আপনার বদনাম করবে ঠিক কিনা কোনদিন তারে আপনি প্রশংসা করলেন না প্রশংসা করবে স্ত্রীর চেহারার প্রশংসা করে যে তুমি সুন্দর তুমি সুন্দরী এরকম বলেন খুশি হবে না হ্যাঁ তুমি সুন্দর তাই চেয়ে থাকি সে কি কোনো অপরাধ নাই ইচ্ছা মতো গাইতে থাকেন স্ত্রীর সানে গান সব আছে নাই তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে ভাবিরে শোনানো যাবে শালীরে শোনানো যাবে পাশের বাড়ির কাউরে শোনানো যাবে দেখেন ইসলাম কত চেক এন্ড ব্যালেন্স স্ত্রীকে আপনি গান শোনান কোনো নাই আছে শুধু সবাব তাহলে চার নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাপ্রিসিয়েশন সারা দিন এই মহিলাটা ফজরের পর থেকে উঠে ঘর গুছায় মশারিগুলো খুলে বিছানা পরিষ্কার করে বাচ্চাদেরকে ক্লিন করে স্কুলের টিফিন রেডি করে দেয় বাচ্চাদেরকে স্কুলে বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয় আপনার জন্য খাবার রেডি করে কাপড় ধোয় ঘরে সবাইকে দেখভাল করে একদিনও আপনি তার অ্যাপ্রিসিয়েশন করলেন এরকম টাকা ইচ্ছা আমি আসে না দৌলতপুরে নাই এখানে সব ভালো অ্যাপ্রিসিয়েট করবেন আমরা ভুলে যাই একটা থ্যাঙ্কস দিতে ভুলে যাই একটা জাজা কিল্লা আল্লাহ তোমাকে জাজা দেখ এটাও বলি না বউ তুমি অনেক কষ্ট করেছো তুমি অনেক দিক সামলাও আমি আর কয়টা সামলাই তুমি তো দেখো একদিনও বলে না নাই তার রান্নার প্রশংসা করবেন তার কাজের প্রশংসা করবেন তার চেহারার প্রশংসা করবেন এদিকে তাকান বলবেন তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি প্রিয়ম্বদা তুমি সুহাসিনী তুমি সুকেশিনী তুমি সুভাসিনী তুমি অসূর্য পোষা মেঘে কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তুমি তোমার চোখ আহা খুশি হয়ে গেছে আহা ওরা মুখস্থ রাখতেছে বলবে এগুলো বিয়ে করে নেই কিন্তু এখনো তো জায়গা মতো বলবা গার্লফ্রেন্ডে এর পেল না কাকে বলবা স্ত্রী কে